ওই তো ওপরে বরফ পড়ছে, দারুণ হয়েছে।
পাহাড়ের কোলে বসে অসাধারণ কফি খাচ্ছি। হ্যাঁ, বরফ পড়ছে।
শ্যাওলাই তো এগুলো।
হ্যাঁ,
একটু ভূমিকার দরকার আছে, চলুন যেতে যেতে বলি। আমাদের রান্নার একটি চ্যানেল আছে, কিন্তু ক্রমশ পাহাড়ের ওপর ভালোবাসা এত বেড়ে গেছে যে পাহাড়ে এসে রান্না করতে ইচ্ছা করলো। আমরা চলেছি zuluk বা silkroute-এর পথে।
বৌদি, ঠান্ডা কেমন?
মারাত্মক ঠান্ডা। আমাকে দেখে বুঝতে পারছো ঠান্ডা কেমন।
তবে আজ আমরা থাকব সবুজ ভ্যালির মাঝে ছোট্ট একটা নদীর পাশে ঋষিখোলায়।
আজ আমরা Rishikhola যাওয়ার পথে একটা দারুণ ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। আমার তো খুবই ভালো লাগছে। আর এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টিও আসবে, এক ফোঁটা এক ফোঁটা পড়ছে, আর চোখ সরাতে পারছি না, এত সুন্দর ভিউ। পাহাড়ের কোলে বসে অসাধারণ কফি খাচ্ছি, আর সামনেই ভিউ পয়েন্ট, আর টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, মানে দারুণ লাগছে।
বন্ধুরা দেখুন কি মায়াময় পরিবেশ তৈরি হয়েছে এখানে। পাহাড়ের ওপর দিয়ে মেঘ আনাগোনা করছে, অপূর্ব সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে যেন কেউ রং তুলি দিয়ে প্রকৃতিকে সাজিয়ে দিয়েছে। অসম্ভব সুন্দর লাগছে।
ধীরে ধীরে পৌঁছে গেলাম ঋষিখোলায়। এখানে বড় গাড়ি নিয়ে আসাই ভালো। স্বচ্ছ জলে পা ভিজিয়ে নদী পেরোলাম। অবশ্য পাশেই কাঠের সাঁকো আছে। বিকেলে নদীর পাশ দিয়ে কিছুটা হাঁটাহাঁটি করে একটি পাথরের ওপর বসলাম। সামনে বহু কিছু হয়ে যাচ্ছে।
জলটা ঠান্ডা বলো খুব,
প্রচুর ঠান্ডা, প্রচুর। জলটা এত ঠান্ডা কাঁপুনি দিচ্ছে, কিন্তু খুব স্বচ্ছ জল।
কাঁচের মতো স্বচ্ছ জল। হ্যাঁ,
হ্যাঁ,
পাহাড়ি এই খরস্রোতা নদীর নাম ঋষি, আর খোলা শব্দের অর্থ নদী, তাই Rishikhola শব্দের অর্থ ঋষি নদী। আমরা এসেছি মার্চের শেষ সপ্তাহে, তবে বর্ষাকালে এলে এর সৌন্দর্য আরও বেশি হয়। আমরা ছিলাম নদীর ধারেই এইরকম একটা হোমস্টেতে।
এখানে ঠান্ডা খুব একটা নেই, হালকা পোশাকেই কাজ চলে যায়।
আমাদের হোমস্টেটা এত সুন্দর জায়গায়, এই হোমস্টে থেকেই একটা সুন্দর বসার জায়গা আছে হোমস্টের পাশেই। দেখুন খুব সুন্দর একটা নদী যাচ্ছে, সারা দিনটা এখানে বসে কেটে যাবে, এত সুন্দর দেখতে লাগছে। আর এই যে নদীর একটা কলকল রব, এটা কানে আসছে, যা খুব সুন্দর লাগছে।
Rishikhola থেকে প্রচুর ট্রেক রুট আছে, এর মধ্যে মূলখারকা ট্রেক রুট বেশ জনপ্রিয়। এখানে স্কুল থেকে ছেলেমেয়েরা এসেছে পিকনিক করতে। ঋষিখোলায় সন্ধ্যা নেমে আসছে। ঋষিখোলার একটি প্রধান সমস্যা হলো এখানে সন্ধ্যা হলেই পোকার উৎপাত। তবে লাইট অফ করে দিলে পোকার উৎপাত কমে যায়। যে কোনো জায়গাতেই সকালের সৌন্দর্য সবথেকে বেশি সুন্দর হয়। জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি। এখানে বসে বসেই সারাদিন কাটিয়ে দেয়া যায়। এখানে চোখ পাতলে নানা রকম পাখি এবং প্রজাপতির দেখা পাওয়া যায়। এই যে বাহাদুর, আমাকে দেখেই মুখ লুকাচ্ছে। ঋষিখোলায় যে একটি দিন আমি কাটিয়েছি, এরকমভাবে দিন কাটাবার কথা আমি স্বপ্নে ভাবতাম। Rishikhola থেকে আমরা চলেছি zuluk এর পথে। পথেই পড়ল লিংথাং গ্রাম। এটি নাকি sikkim এর প্রথম গ্রাম। পথঘাট বেশ ভালোই লাগছিল, তবে বর্ষাকাল হলে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পেত এবং রাস্তার ধারে ঝর্ণার জলও আরও বৃদ্ধি পেত। লিংথাম পেরিয়ে আমরা চলে এলাম পদমচেনে। পাইন গাছের গভীর উপত্যকা, অসম্ভব সুন্দর লাগছিল। এত নির্জন পরিবেশে নিজেকে খুব ভালো লাগছিল।
শ্যাওলাই তো এগুলো,
হ্যাঁ, পুরো শ্যাওলা, দেখো
দেখি শ্যাওলা, কিন্তু কি অপূর্ব লাগছে দেখো, অসাধারণ।
দারুণ লাগছে। ঘন পাইনের জঙ্গল, এত সুন্দর লাগছে। আর এখানে খুবই সামান্য লোক, নীরবতাই বেশি, যেন গাছেরা যেন কিছু কথা বলতে চাইছে মনে হচ্ছে। এত সুন্দর লাগছে, আর জায়গাটা অসাধারণ। কাবি
ভালো লাগছে।
ভালো লাগছে?
ঘোরাঘুরি করে zuluk এ পৌঁছতে দুপুর হয়ে গেল।
আর এই দেখুন আমাদের হোমস্টে, একেবারে মেঘে পুরো ঢেকে গেছে। আমরা রয়েছি zuluk এ।
আর অফিসের টিমও দেখে সব।
Hidden paradise homestay. দিদির ব্যবহার অত্যন্ত মানবিক, ওনাদের আতিথেয়তা আমাদের মন ভরিয়ে দিল। আর এনাকে দেখুন, আর ক্যামেরা দেখলে একটু বাহাদুরি বেশিই বেড়ে যায়। হোমস্টে দিদির দুই পোষ্য, জিমি আর কোকো।
কাকা।
আর তোমারা নাম কি है?
দিশা প্রধান।
দিশা প্রধান। চতুর্দিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত মেঘ আর এত পরিমাণ ঠান্ডা, আর এখানে ঠক ঠক করে কাঁপছি, আর জলেতে হাত দিতে পারছি না। আর আরেকটু ওপরে গেলে বরফ পাওয়া যাবে। এখানে বরফ পড়েছিল, কিন্তু বৃষ্টির কারণে সব বরফ গলে গেছে। কিন্তু আর একটু ওপরে কুপুপে কালকে যাব, আর silkroute এ যাব, সেখানে প্রচুর বরফ পড়ছে।
আর একটু পরেই আমাদের রান্না বান্না শুরু হবে এখানে, এই প্রচণ্ড মাইনাস তাপমাত্রার মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, মাইনাস না হলেও 1 ডিগ্রি তো হবেই,
মাইনাস নয়, এখন 2 ডিগ্রি চলছে, 2 ডিগ্রি চলছে টেম্পারেচার।
2 ডিগ্রি, তাই তো? প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর একটু পরেই রান্না বান্না হবে। আর এখানে কিছুই দেখাতে পাচ্ছি না আপনাদের,
প্রচুর চারিদিকে
মানে পুরো ধোঁয়া, কোনো ভিউ চোখে আসছে না।
পুরো ধোঁয়া, আর
এই দেখুন, পুরো কোনো ভিউ চোখে আসছে না, জড়িয়ে যাচ্ছে।
কথাগুলো জড়িয়ে যাচ্ছে, কারণ মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, হাত বের করতে পারছি না, জমে যাচ্ছে, কোলাপস হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পাহাড়ের কোলে একটা ছোট্ট হোমস্টেতে। আমি একটা রান্না করে দেখাবো। আর এত পরিমাণ ঠান্ডা যে আমি কথা বলতেও পারছি না, কষ্ট হচ্ছে, নাক ফাঁক জমে যাচ্ছে। আর ওদিকটা দেখুন পুরোটা মেঘেতে ভর্তি, আর সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, ঠান্ডাটা তাই জন্য আরও বেড়ে গেছে। এই ঠান্ডাতে পাহাড়ের কোলে বসে একটা জিনিসই খেতে ইচ্ছা করে, সেটা হলো Maggi. এই গরম গরম Maggi বৃষ্টির দিনে বসে খাওয়ার একটা আলাদাই আনন্দ, আলাদাই মজা। চলুন সেই Maggi আজকে আমরা করে নিই, করে খাওয়া যাবে। তবে কি এখানে আমি পেয়ে গেছি চুলা বা উনুন। এই হোমস্টেতেও এত বৃষ্টিতে এদের কাছে উনুন ছিল, পেয়েও গেছি, কারণ সবসময় এখানে কারেন্ট থাকে না। এরা উনুনটা করেছে কেন না, জল গরম করার জন্য। আর সেই উনুনই আজকে বানাতে চলেছি গরমাগরম Maggi. আপনারা শুধু দেখতে থাকুন, আর এর সাথে আছে অনেক অ্যাডভেঞ্চার। আজকে তো আমার রান্নাঘর না, কিন্তু রান্নাঘরটা বেশ কিন্তু রোমাঞ্চকর। আমার তো খুব ভালো লেগেছে রান্নাঘরটা, বেশ ছোটোখাটোর ওপর। ম্যাগির জন্য প্রথমে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, করে পেঁয়াজ কেটে নিচ্ছি ম্যাগির জন্য। সমস্ত সবজি দিয়ে Maggi করলে খেতেও ভালো লাগে, টেস্ট ভালো হয়, আর পাহাড়ি এলাকায় সব কিছুই অর্গানিক। আর এই হোমস্টের দিদিভাই এত ভালো, আমাদের সব খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দিয়েছেন।
দিদিভাই অনেক সাহায্য করছেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, thank you so much দিদি ভাই। বাঁধাকপিও এখানে অর্গানিক, সব কিছু এখানে অর্গানিক। মটরশুঁটি তো আগে দেবো না, মোটামুটি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে রাখছি। আগে সবজিগুলো ভালো করে তেলেতে ভেজে নেব। আপনারা Maggi অনেকেই অনেক রকমভাবে খান, এই সবজি দিয়ে Maggi খাওয়ার আনন্দই আলাদা। এছাড়া বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, এই ম্যাগিতে এরকমভাবে সবজি দিয়ে করে দেবেন, সেটাও স্বাস্থ্যকর, পুষ্টিকর। Maggi বানানোর জন্য কড়াতে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, সব সবজিগুলো কড়াইতে দিয়ে দিলাম। আর এতে আছে গাজর, পেঁয়াজ, বাঁধাকপি, এই মটরশুঁটিটা, হ্যাঁ মটরশুঁটি আছে, সবার শেষে দেব।
মটরশুঁটি তার সঙ্গে।
একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। মোটামুটি ভাজা ভাজা করলেই হবে, বেশি ভাজার দরকার নেই। আর এই পাহাড়ি এলাকায় সব সবজিগুলো পেয়ে সত্যি ভালো লাগছে। আর এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। মটরশুঁটি কখনো ভাজতে নেই, ভাজলে চিপসানো হয়ে যায়, তাই এটা আমি একবারে জল দেওয়ার পরে দিচ্ছি, সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর।
দেখো এখানে সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে।
হ্যাঁ, আর এদের দেখো, আমরা যেমন খুন্তিতে করি, এদের হাতাটা দেখেছো?
এ হাতা, হ্যাঁ কত সুন্দর।
মানে পাহাড়ি এলাকায় অনেকটা অনেক ধরনের, হাতাটা খুব সুন্দর। হ্যাঁ, বরফ পড়ছে, বাহ! যাচ্ছি যাচ্ছি, আগে ম্যাগিটা খেয়ে নিয়ে চলে আয়, চলে ম্যাগিটা খেয়ে নে। দুখানা Maggi নিয়ে নিয়েছি, এই দুটো Maggi আজকে রান্না করব। জল ফুটে গেছে, ম্যাগিটা দিয়ে দিচ্ছি জলেতে। এখানে কাঠের উনুনে রান্না করতে খুব ভালো লাগছে, কারণ পাশেই বরফ পড়ছে আর প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডাতে আগুন পোহাতে খুব ভালো লাগছে।
পিপি, it's little snow.
Maggi ready, Maggi ready, চলে এসো।
দেখো তো এখানে এখন বরফ পড়ছে, আমি দেখতে পাচ্ছি। এখানটা নয়, ওইখানটা, ওখানটা একবার দেখে
ক্যামেরা তো আসছে না।
আসছে, চলে এসো, এখানটা দেখো তাড়াতাড়ি।
ক্যামেরা ওই যে ওই দিক দিয়ে দেখা।
ওই তো ওপরে বরফ পড়ছে, পুরো স্পষ্ট দেখা যাচ্ছে।
क्या बात है।
কি সাথে দিয়ে দিচ্ছি ম্যাগির মশলা।
और चलो और चलो और चलो और चलो।
রান্না করতে করতে এলাম, আর ওইদিকে দেখুন আমার সামনের দিকে বরফ পড়ছে, আর পেছন দিকটা দেখুন, ভিউটা শুধু দেখুন।
আর তোমার পেছন দিকটা দেখো,
আর এইখানে বসেই আজকে আমরা খাবো Maggi গরম গরম। প্রচন্ড শীত পাচ্ছে, আর ভিউটা সত্যি।
লাভলি, দারুণ হয়েছে।
হ্যাঁ
এই ঠান্ডায় গরম গরম Maggi আর কি চাই।
এসো তাড়াতাড়ি এসো, Maggi খাবে।
আগে হাতটা ধুই।
বেঠো,
Tasty tasty
tasty, বেঠো, तुम भी लो।
Thank you. हम लेफ्ट हैंड से क्यों बताओ, मेरे इस हाथ में चोट लगी इसलिए।
কেমন লাগছে খেতে?
দারুণ, ঠান্ডার দেশে গরম Maggi একদম জমে গেছে।
তাই ঠান্ডা মানে একবারে মাইনাসে টেম্পারেচার।
হুম হুম
কেমন লাগছে তোমার?
বরফ দেখতে দেখতে Maggi খাওয়ার আনন্দই আলাদা সত্যি।
পিসি যেরকম ভাবে Maggi বানিয়েছে আপনারাও সেরকম ভাবে বানিয়ে নেবেন।
আর এই দেখুন এখানে কেমন স্টোর করে করে রাখা আছে। এখানে পালং শাক, এখানে পেঁয়াজ, আর এখানে শসা, রসুন, আদা। মানে এখানে এতটাই আবহাওয়া প্রতিকূল যার জন্য স্টোর করে করে রাখতে হয়। এই দেখুন।
दीदी यहाँ पर क्या फैसिलिटी मिलता है?
एक्चुअली ये हमारा हिडन पैराडाइज रिसोर्ट है, एक रिमोट जगह पे है, जैसे कि 9400 फीट के ऊपर है।
हाँ।
यहाँ पे जितना हम हो सके घर के तरह खाना, आपका चाय पानी, गर्म पानी सब प्रोवाइड करते हैं। यहाँ पे आपका गीजर का फैसिलिटीज़ है, रात में रूम हीटर मिलेगा, वो चार्जेबल अलग से है, लेना है तो आप ले सकते हैं अलग से। और यहाँ पे घूमने के लिए बहुत सारा जगह है, आपको पीस मिलेगा। अभी तो वाईफाई का कनेक्शन भी आ गया है, वाईफाई भी मिलेगा। नेटवर्क का थोड़ा इशू है, फिर भी अभी वाईफाई लगा दिया है तो वाईफाई भी मिलेगा। और जैसे कि आप लोग नीचे के तरफ फैसिलिटी ढूंढेंगे तो वो थोड़ा मुश्किल है, फिर भी हम जितना हो सके हमारे तरफ से कोशिश करते हैं। लेकिन पहाड़ी जगह है, लाइट का थोड़ा इशू है, कभी कभी लाइट हवा चलने से, बर्फ़ गिरने से होता है ना, थंडरिंग होने से लाइट का थोड़ा इशू रहता है। फिर भी जनरेटर और इन्वर्टर तो रखा है। इतना तो हम कर सकते हैं आप लोगों के लिए। आप सबको welcome है हमारा हिडन पैराडाइज में zuluk में।
Thank you, thank you.
Thank you,
दीदी बहुत ही अच्छी है और इसका सर्विस बहुत ही बढ़िया है।
thank you,
please आइए और यहाँ पर घूमिए और यहाँ पर एंजॉय कीजिए।
धन्यवाद, धन्यवाद।
Thank you.